আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যাওয়া একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব। আর এই ডেজার্টটি বানাতে আপনাকে চুলাটা পর্যন্ত অন করতে হবে না। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণে এবং খুবই সহজে এই ডেজার্টটি বানিয়ে দেখাবো। আর এই ডেজার্টটি খেতে এতটাই মজার হয় যে এটি আপনি একবার বানিয়ে খেলে প্রতিদিন খেতে মন চাইবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি ড্রাই ফ্রুটের একটা মিশ্রণ রেডি করে নিব। তার জন্য ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব আট থেকে দশটা বীজ ছাড়ানো খেজুর, কয়েকটা আলমন্ড, কিশমিশ আর কাজু বাদাম। এবার সবগুলো খুব ভালো করে ব্লেন্ড করে নিব। দেখতে পাচ্ছেন আমি এখানে এটা খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা কোনো রকম পানি ছাড়া একটু সময় নিয়ে ব্লেন্ড করতে হবে। এবার এই মিশ্রণটাকে সাইডে রেখে একটা বোলের মধ্যে দুই কাপ লিকুইড দুধ নিয়ে নিলাম। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা দুধ ব্যবহার করেছি। মিষ্টির জন্য হাফ কাপ পাউডার সুগার দিয়ে দিলাম, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম যেন এই দুধটা একটু ক্রিমি হয়ে যায়। এক চিমটি ইয়েলো ফুড কালার দিয়েছি, চাইলে আপনি এটাকে স্কিপ করতে পারেন আর এর পরিবর্তে আপনি কেশর ব্যবহার করতে পারেন। এর ফলে দুধের মধ্যে খুবই সুন্দর একটা কালার চলে আসবে। ফ্লেভারের জন্য এক চিমটি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটা হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি কয়েকটা পাউরুটি নিয়েছি আর দেখতেই পাচ্ছেন পাউরুটির সাইডের ব্রাউন অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার একটা পাউরুটির স্লাইস রেডি করে রাখা দুধের মধ্যে ডিপ করে অতিরিক্ত যে দুধটা আছে সেটা হাত দিয়ে চেপে চেপে বের করে নিব। আর প্রথমে যে ড্রাই ফ্রুটের মিশ্রণটা রেডি করেছিলাম সেটা স্লাইসের মাঝখানে রেখে স্লাইসটাকে চারিদিক থেকে মুড়িয়ে নিব। এরপরে এটাকে হাত দিয়ে চেপে চেপে গোল করে নিব। একইভাবে আরও একটা স্লাইস দুধের মধ্যে ডিপ করে অতিরিক্ত যে দুধটা সেটা চেপে চেপে বের করে নিব। এবার ড্রাই ফ্রুটের মিশ্রণটাকে মাঝখানে রেখে এটাকে মুড়িয়ে হাত দিয়ে চেপে চেপে গোল করে নিব। একইভাবে আমি বেশ কয়েকটি রেডি করে নিয়েছি। এবার এগুলোকে পরিবেশন করব। তার জন্য পাউরুটির বলগুলোকে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিয়েছি। আর যে দুধের মধ্যে পাউরুটিগুলোকে ডিপ করেছিলাম সেই দুধটাই উপর থেকে ছড়িয়ে দিব। সেই সাথে উপর থেকে কুচিয়ে রাখা বাদাম ছড়িয়ে দিব। আর এই রেসিপিটা কিন্তু এখন একদম কমপ্লিট। হঠাৎ করে বাসায় যদি মেহমান চলে আসেন তাহলে মাত্র দশ মিনিটে এই রেসিপিটা বানিয়ে দিতে পারবেন। আপনার হাতে বানানো এই ডেজার্টটি যদি কেউ একবার খায় তাহলে সে আপনার প্রশংসা করতে ভুলবে না। আমার আজকের ডেজার্ট রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।